চলুন আজকে আপনাদেরকে এই শিপটার ভেতর থেকে ঘুরিয়ে নিয়ে আসি, এবং অনেক কিছু আছে এখানে। একটা পর্বে আমি সবগুলো দেখাতে পারবো না, ইনশাল্লাহ কয়েকটা পর্বে ভাগ করে করে আমি দেখাবো। সাথেই থাকবেন, লাইক ফলো কমেন্টস করবেন। আর যারা এমন ইতিহাস সম্বন্ধে জানতে চান আমাকে জানাবেন, আমি এই ধরনের ভিডিওগুলো তৈরি করতে চেষ্টা করব আপনাদের আনন্দ দেওয়ার জন্য। আর আপনাদের সাথে সাথে আমিও আনন্দ নেব, কারণ আমার খুব ভালো লাগে এমন ঐতিহাসিক জিনিস দেখতে, বাহিরে ঘুরতে। তো আমার সাথে সাথে আপনারাও ঘুরবেন। তো চলুন তাহলে। পেঙ্গুইন এগুলা এখানে একটা আছে, এই যে একটা আছে, এখানে একটা আছে। আজকে আমি বেড়াতে আসছি হচ্ছে এখানে ডিসকভারি পয়েন্টে। দশটায় খুলবে, এখনো পাঁচ মিনিট বাকি, তো আমি দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে ডান্ডি ট্রেন স্টেশন, আর ট্রেন স্টেশনের উপরে এটা হচ্ছে একটা হোটেল, আর ওইটা একটা অফিস। আর ওই যে দূরে যে কার্ভ ইয়াটা দেখা যাচ্ছে, আমি দেখাই, এই যে এই বিল্ডিংটা, এইটা হচ্ছে একটা মিউজিয়াম। তো কখনো ওই মিউজিয়ামে গেলে আবার ভেতরটা দেখাবো। বেশ কয়েকবার যাওয়া হয়েছে, কিন্তু সেভাবে ভিডিও করা হয়নি, কারণ বিভিন্ন প্রোগ্রামে এসেছিলাম। প্রোগ্রামের ভেতরে থাকলে ভিডিও টিডিও করা যায় না, এটা তো সবাই জানেনই, কারণ অনেক রেস্ট্রিকশন থাকে, এই জন্য করা হয়নি। তবে নেক্সট টাইম আসলে আমি দেখাবো। তো আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে এই মিউজিয়ামটা।
আর এই শিপটা, এই শিপটার ভেতরে যাব, দেখব। এখানে প্রচুর লোক আসে, দেখে, অনেক ট্যুরিস্ট আসে এখানে। আর এই যে এখানে আগে পানি ভরা থাকতো, মাঝে মাঝে এখানে পানি দেয় ট্যুরিস্টদের জন্য, আবার পানিটা ড্রেন করে ফেলে। এই জাহাজটার একটা সুন্দর ইতিহাস আছে, আমি আপনাদেরকে ইতিহাসটা জানিয়ে দেবো আস্তে আস্তে। স্বাগতম জানাচ্ছি Life in Scotland একটা অনেক ভালো, সুন্দর আর অনেক শিক্ষণীয় একটা প্লেসে। তো চলুন দেখি, আমরা এখন ঢুকবো এখানে। যখন আমরা এন্ট্রান্স থেকে ঢুকলাম, এখানে ডিটেলসটা দেয়া আছে, আপনারা পজ করে পড়ে নিতে পারেন। তো এখানেও এখানে একটা গিফট শপ আছে, শপটা না হলে পরে দেখাবো। আর এখানে আছে একটা মানে শিপের যে হুইলটা, ওইটা শোকেস করা আছে এখানে। সেটা এখানে thank you দেওয়া আছে। আর এখানেও কিছু ইনফরমেশন আছে, আপনারা দেখতে পারেন। আর এখানে ছোট ছোট কিছু দেয়া আছে, কি কি আছে এখানে। সো এই জিনিসগুলোই এখানে। এই তো চলেন এবার আপনাদের নিয়ে যাই আসল জায়গায়। এখানে ডেস্ক আছে, এখানে টিকিট করার জন্য। আর এখানে অ্যাডভেঞ্চার বিগিন, সো এখান থেকে আমরা স্টার্ট করব। তো চলুন যাই।
To make a magnetic survey in the southern regions to the south of the fortieth parallel and to carry out meteorological, oceanographic, geological, biological and physical investigations and researches.
Arrives. The heart to take the ship, planning sledge missions and practicing our skills.
যাদের ইতিহাস সম্বন্ধে মানে জানার ইচ্ছা আছে বা দেখতে ভালো লাগে এই ধরনের প্রোগ্রাম, তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আমি এই ধরনের যে মিউজিয়ামগুলো আছে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। অবশ্যই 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 জানাবেন কাদের ইচ্ছা আছে এমন ইতিহাস সম্বন্ধে জানার। আসলে এখানে অনেক লেখা, এত লেখা দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে গেলে অনেক সময় লাগবে। তো আপনাদেরকে আমি ভিডিওতে দিয়ে দিলাম, যাদের ইচ্ছা হয় তারা পজ করে পড়ে নিতে পারবেন। হুম, এই যে জাহাজটা যে বাহিরে আমি দেখালাম, ওই জাহাজটারই মডেল এটা। দেখেন কয়তলা, একতলা, দোতলা, তিনতলা, ওপরে যে এমন করা। হুম, আর কি জাহাজটার হাফ পার্ট ওখানে, হাফ পার্ট এখানে। এই কোথায় কি রাখা, এই এটাই দেয়া। জাহাজে যে কাটলারিজগুলো ইউজ করা হতো সেগুলো এখানে দেয়া আছে। আমি আসলে আস্তে কথা বলতেছি, যেহেতু এটা একটা মিউজিয়াম আর প্রচুর লোক আছে আশেপাশে, কিন্তু এখানে খুবই নিরিবিলি। এগুলো আগেকার দিনে যে জিনিসগুলো ব্যবহার করা হতো বা শিপের ভেতরে ছিল সেগুলোই মূলত দেয়া। এইটা দেখেন কি সুন্দর, এটা একটা মডেল করা, যে শিপের ভেতরে কিভাবে কাজ হতো ওইটাই আর কি। এটা শিপের ভেতর পার্টটা আর কি দেখানো আছে। কি সুন্দর একটা এখানে আওয়াজও দিয়ে রেখেছে যে মানুষ যেন মানে ওই ফিলটা পায়। এখানে দেয়া আছে the journey south, the journey south, push the button to start the film show, duration five minute. তো ফাইভ মিনিট তো মুভি দেখা টাফ দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক, আমি আশপাশটা দেখাতে থাকি আর আমি মুভিটা দেখি, আমি পরে আপনাদের জানাচ্ছি কি। The British National Antarctic Expedition, the journey south, the crew, এগুলো জাহাজের যে ক্রিউরা ছিল তারা। এটা রবার্ট ফ্যালকন, এটা হচ্ছেন এডওয়ার্ড উইলসন, এটা হচ্ছে আর্নেস্ট শ্যাকলেটন। কে এটা রুটিন ওয়ার্ক ওনাদের যা ছিল এখানে সেগুলো ডিসপ্লে করেছে, লিখে দিয়েছে। তো এখানে লেজার স্পোর্টস, ওনারা জাহাজ থেকে মাঝে মধ্যে নেমে খেলাধুলা করতেন বা একটু ভালো সময় কাটাতেন, ওইটা দেয়া। আর এখানে একটা পিয়ানো দেয়া, জাহাজের ভেতরে পিয়ানো ছিল, কারণ মানুষের তো আনন্দময় কিছু সময় কাটাতে হবে, সবসময় তার কাজের মধ্যে থাকে না। এটা সাউথ পোলার টাইম। এখানে এখানে হচ্ছে ইনডোর পারসুটস হলো। এখানে হচ্ছে ড্রেস, ওনারা কী ধরনের ড্রেস পরতেন ওই টাইমে। ওকে, এটা হচ্ছে একটা ফিল্ম থিয়েটার। এটা speed less than five knots, mad area, the Dundee construction fault ruins. Okay, তো এখানে হচ্ছে থিয়েটার। থিয়েটারে এখানে মুভি দেখায়, চেয়ার টেয়ার দেয়া, এই বোর্ডের উপরে দেখানো হয়। তো এটা অফ। এখন আমরা যাব আর একটা রুমে। এখানে টয়লেটের ব্যবস্থা আছে, ডেস্ক আছে এখানে। তো এখানে সায়েন্টিফিক রিসার্চ রুম, এটা আমরা যাই সায়েন্টিফিক রিসার্চ রুমে।